হ্যালো গাইস, তো দেখুন প্রজা প্রজাপতিটার গার কি কীরকম একটা রং। তো আমার কাছে তো এই রংটা অনেক সুন্দর লেগেছে। ওয়াও, দারুণ, অসাধারণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখুন আমাদের শখের বাগানে কাঁকড়া ধরেছে। ওয়াও, আমার কাছে তো এই ফুলটা অনেক মজা লাগে, অনেক মজা লাগে। তো বলি যে আন্টিরা আঙ্কেলরা, তো দেখুন আমার আম্মু কি সুন্দর ইয়ে কেটেছে, আম কেটেছে। তো দেখুন ওয়াও। তো আমি এখন একটু খেয়ে টেস্ট করবো। অনেক মজা।
আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, দেখেন আজকে আমি মশারির ডাল রান্না করলাম, আর এখানে মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলে দেবেন। আল্লাহ হাফেজ।